বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল বিলোনিয়া মহকুমার বড়পাথরী বাজারের নয়টি দোকান। প্রাথমিক ধারণা, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার গভীর রাতে ঘটে এই অগ্নিকাণ্ডের ঘটনা। আগুন লাগার খবর পেয়ে দমকল বাহিনীর দুটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে যায়। দমকল বাহিনীর কর্মীদের দীর্ঘ প্রচেষ্টায় শেষ পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে বাজারের নটি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এই অগ্নিকাণ্ডের ঘটনায় মোট এক কোটি টাকার অধিক ক্ষয়ক্ষতি হয়েছে বলে অনুমান করা হচ্ছে। মাথায় হাত ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের। ক্ষতিগ্রস্ত নজন দোকান মালিকের মধ্যে এক দোকানের মালিক অসুস্থ হয়ে পড়েন। বর্তমানে তিনি বড়পাথারি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। গভীর রাতে বড়পাথারি বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
দমকলের ইঞ্জিন আসছিল?
হ্যাঁ, দুইটা ইঞ্জিন আইছে তারপরে চারটার দিকে, একটা রাজনগরের থেকে আইছে, একটা বিলোনিয়ার থেকে আইছে।
কোত্থেকে? আচ্ছা,
তারপরে তারা আইয়া আমরা শাটার টাটার খুলছি, খুললে এবার আগুন মোটামুটি নিয়ন্ত্রণ।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে দাদা?
আমার দোকানে ছ সাত লাখ টাকার মতো ইয়ে হয়েছে। এবার সবাই মিলে ওভারঅল মনে করেন ষাট টাট এরকম যাবো।
ফায়ার সার্ভিস কোন থেকে কোন কোন থেকে আইছে?
ফায়ার সার্ভিস দুইটা আছে, দুইটা দুইটা কি বিলোনিয়ার না একটা রাজনগরের সেটা আমি জানি না। দুইটাই সমান তালা, তারা কঠোর পরিশ্রম করছে।
এ- এখানে কি আপনার ইয়াস দোকান আছিল? আপনার দোকান?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান আছে, পাঁচশো দোকান, agro spare parts, power tiller, pump set এইসবগুলি।
এ-